দিবি। বেরাদার এ বলছে আর বলছে, বেটা আমি তোদের পানি পান করাতে পারিনি, আমি তোদের খেতে দিতে পারিনি, এ বেটা যা যা যা, দেরি আর হবে না রে লাল, তোদের জন্য আমার নানা মুস্তাফা হাউজে কাউসার রেডি করে রেখেছে। হাউজে কাউসার তোদের জন্য বেটা রেডি করে রেখেছে, তোমরা যাও। এ বেরাদার বাচ্চা গেল, যাওয়ার পরে বেরাদার কি করলেন, সেখানে আপনার বেরাদার আমর বিন সাদ দেখতেছি হুসাইন এবার বাচ্চাদের পাঠিয়েছে, যোদ্ধা কি শেষ হয়ে গেছে? ইমাম হোসেন বলেছিলেন, ইমাম হোসেন কি আপনার যোদ্ধা তার কাছে শেষ হয়ে গেছে? বেরাদার তবে আপনার আমর বিন সাদ এই বাচ্চা দুটাকে লোভ দিয়েছিল। লোভ কি দিয়েছিল? বলেছিল, ও বাচ্চারা তোমরা এক কাজ করো, তোমরা আমাদের দলে চলে আসো, আমরা তোদের খেতে দিব, আমরা তোদের পানি দেব, তোমরা ওখানে থেকে পানি পাচ্ছ না, খেতে পাচ্ছ না, আমরা পানি দেব, বড় হবে কোন জায়গার গভর্নরি পদ বানিয়ে দেব, অনেক টাকা পাবে, অনেক তোমরা আপনার দৌলত পাবে, তোমরা আপনার ইয়াজিদের কাছে আমাদের কাছে চলে আসো। এরা কে ছিল ভাই? শেরে খোদার শের, রাসূল বাগের দুটি ফুল ছিল। আপনার আমার সন্তান হলে চলে যেত, কেন ভুক লেগেছে, পিপাসা লেগেছে, ক্লান্ত হয়ে আছে, ও হারামকে হারাম বুঝতো না, জায়েজকে জায়েজ বুঝতো না মুসলমান ভাই, কিন্তু এরা সততার ঘরে জন্ম, এদের জন্ম হয়েছে সততার বাড়িতে। এই জন্য দুটি বাচ্চা একটাই কথা বলেছিল, একটাই কথা বলেছিলেন, এ আমরা বিন সাদ, এটা ভাবিস না আমরা পানির জন্য এসেছি, আমরা তো পানির জন্য আসিনি রে, আমরা এসেছি তোদের সঙ্গে যুদ্ধ করার জন্য। তুমি ভাবছো আমরা পিপাসায় ক্লান্ত হয়ে আছি, এই জন্য তোদের দলে চলে যাব, এই জন্য মাকে ছেড়ে দেব, বাপকে ছেড়ে দেব, আমার মামুকে ছেড়ে মামুর দল থেকে তোমার দলে চলে যাব। না না, এটা ভাবিস না, আমরা শহীদ হয়ে রাসূলুল্লাহর দিনটাকে বাঁচাতে চাই, তোদের সঙ্গে যুদ্ধ করতে চাই। আরে দুনিয়ার পানি পেলাম না তো কি হলো, আপনার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা তো আমাদের জন্য হাউজে কাউসারের পানি রেডি করে রেখেছে। জোরে বলো।
দয়ার নবী তো আমাদের জন্য, বুঝতে পারছেন? হ্যাঁ, আমাদের জন্য হাউজে কাউসার রেডি করে রেখেছি। বেরাদার, আমরা এসেছি যুদ্ধের জন্য। এবার আমরা বিন সাদ যোদ্ধাকে ইশারা করছি, এ যোদ্ধা যাও এদের সঙ্গে যুদ্ধ করো। বেরাদার, বড় বড় যোদ্ধাকে যারা শামসিরিয়া থেকে ভাড়া করে নিয়ে এসেছিল, তারা বলেছিলেন, আমরা বিন সাদ আপনি কি কথা বলছেন, বাচ্চাদের সাথে আমাদের যেতে বলছেন, এটা হতে পারে না, আমরা যেতে পারি না, আমাদের মান সম্মান খারাপ হয়ে যাবে, না আমরা যাব না। মুসলমান ভাই, কিন্তু কেউ যখন আসতে চাইছে না, তখন এই শেরে খোদার শের দুটি বাচ্চা 22,000 সৈন্যর মাঝখানে ঢুকে গিয়ে এরা যুদ্ধ আরম্ভ করে দিল। বেরাদার, এরা এমন তলোয়ার চালাচ্ছিল, এমন আপনার যুদ্ধ করছিল, কেন করবে না? আগেই বলেছি শেরে খোদার শের। বেরাদার, এরা কারো হাত কাটছে, কারো পা কাটছে, কারো গলা কাটছে, কারো বুক ফাটছে, কারো মাথা ফেটে যাচ্ছে। বেরাদার, এদের ভয়ে সবাই পালাচ্ছে। কিন্তু একটু চিন্তা করেন বাপ, কতক্ষণ চলবে? আপনি আমি রমজান মাসে রোজা রাখি বেরাদার, শুধুমাত্র আপনার 10 ঘন্টা 12 ঘন্টা আপনার আমার সহ্য হয় না। সন্ধ্যাবেলা যখন আপনি আমি ইফতার করি, তো আপনার বেরাদার কত না কি থাকে সামনে, কত আপনার ফল ফ্রুট নিয়ে আসি, কেন যে সারাদিন শুকিয়েছিলাম বেরাদার, এই জন্য যে রোজা রেখেছিলাম, মুখে আপনার পানি পর্যন্ত সারাদিন যায়নি বলে আপনি আমি আপনার কোল্ড ড্রিঙ্ক নিয়ে এসেছি, শরবত বানিয়েছি আপনার বাবাজি। কিন্তু এরা তো ছোট ছোট বাচ্চা ছিল,
এরা তো 3 দিন 3 রাত পর্যন্ত এক বোন পানি মুখে দেয়নি, এরা কেমন করে সহ্য করে।